পাখিদের বাঁচানোর বার্তা দিয়ে নতুন উদ্যোগ নিয়েছে শিলিগুড়ির মাটিগাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আসরা সেবা ট্রাস্ট। শুধু উত্তরবঙ্গই নয়, বলা ভালো উত্তর-পূর্ব ভারতেই এই প্রথমবার প্রায় ১০,০০০ পাখিকে একসাথে রাখা, খাওয়ার ও স্নানের ব্যবস্থা করেছে এই ট্রাস্ট। পতিরাম এলাকায় ট্রাস্টের জমিতেই লোহার একটি কাঠামো তৈরি করা হয়েছে। সেখানে পাখিদের রাখতে প্রায় ২০০০ রং বেরঙের মাটির হাঁড়ি ঝোলানো হয়েছে। পাশাপাশি পাখিদের বাসস্থানের জন্য আরও ২০০০ কাঠের ঘর তৈরি করা হয়েছে। সেই স্থানে পাখিদের খাবারের জন্য রয়েছে গম ও চাল।
ऐसा है ना कि मैं लगभग 80 साल की उम्र में आ गया हूँ और पर्यावरण पर मैं लास्ट 30 लगभग 40 साल से काम कर रहा हूँ। 4 लाख से ज़्यादा पेड़ हम लोग लगा चुके हैं।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।